ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা দেখতে পাচ্ছি একুশে আশ্বিন যে অফার দিবস আমাদের ছোট হুজুরের, তো দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে পুরো ফুরফুরা তালতলা হাট পর্যন্ত কয়েক লক্ষ মানুষের জামায়াতে জড়ো হয়েছে, সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, সর্বোত্তম আমি যে সমস্ত ভাইয়েরা আজকে একুশে আশ্বিন অর্থাৎ আশেকে রসুল আমার নানা যান ছোট হুজুর পীর কেবল আজকে অফার দিবস, আজকের দিনেই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম, প্রচন্ড মানুষ এসেছে। আমার দীর্ঘ বয়স কম বেশি অনেকই হয়ে গেল, নানা জানকে হয়তো আমি দেখেছি খেয়াল নেই, কিন্তু নানাজান আমাকে দেখেছে। তো আমার এই লাইফে আমি দেখতে পাচ্ছি এত লোক সংখ্যা কখনো হয়নি। তো মানুষ আসছে, এটা হচ্ছে মানুষের ভালোবাসা, ভালো লাগা নয়। যত দিন যাচ্ছে মানুষ আবেগে ফুরফুরা আরো আসছে। কেন যদি ভালো লেগে যদি আসতো তাহলে একবারে বেশি দুবার আসতো না।
কিছু নাস্তিক বলছে ফুরফুরা থেকে অনেক মানুষ দূরে সরে যাচ্ছে, সেই বিষয়ে আপনি ওদের কোন নজর দেখছেন?
দেখেন, যারা বলছে তারা ভুল বলেছে। কেন ফুরফুরা যত দিন যাচ্ছে লোক সংখ্যা বাড়ছে, যত দিন যাচ্ছে। আর মানুষ যদি ভালো লেগে আসতো তাহলে এত লোক আসতো না। ভালোবাসা আছে বলে মানুষ, একটা মানুষ বারবার আসছে। যত দিন যাচ্ছে মুজাদ্দেদ জামানের সিলসিলা রেখে যাওয়া ওসিয়াত মানুষের কাছে তত পৌঁছাচ্ছে। মানুষ দেখছে যে না, মুজাদ্দেদ জামান একজন সঠিক পীর, অতএব এই পথটাই হচ্ছে সঠিক পথ। এবং মুজাদ্দেদ জামানের এই মত পথ, এটা ওনার মত পথ নয়, ওনার মত পথ হচ্ছে হাদিস কোরআনের উপরে, অর্থাৎ এই মত পথ স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছেছে। অতএব যারা বলছে সম্পূর্ণ তারা এক চোখ।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি ভাইজান, এই প্রশ্নে কিন্তু আপনি অবশ্যই উত্তর দেবেন। দেখেছি আগে কিন্তু ফুরফুরা বড় দরবারে, ছোট দরবার তো নিষেধ, মেয়ে ছেলের সমাগম কিন্তু কম ছিল। এখন কিন্তু মেয়ে ছেলের সমাগম সমাগমটা হয়ে গেছে বেশি। এই বিষয়ে আপনি কিছু বলবেন? কি এমন অসুবিধা আছে না কি এমন হলো যে মেয়েদের সংখ্যাটা বেশি হয়ে গেছে ফুরফুরা দরবারে বেশি?
দেখেন, আমরা যেখানে জলসা ওয়াজ নসিহত করতে যাই বা বিভিন্ন আলেম ওলামারা আমার বাসে বসে দেখতে পাই, যেখানে সব যাই এনারা, সব জায়গায় বলা হয় যে বিশেষ করে মহিলাদের হারে মানে যেখানে নিয়ে যাবেন পর্দার সহিত নিয়ে যাবেন। আমরাও বলি ফুরফুরা শরীফ যখন নিয়ে যাবেন পর্দার সহিত নিয়ে যাবেন, বাইরে না ঘোরাফেরা করে। তারপরও কিছু মানুষ তারা আছে, তারা এনে মেয়েগুলোকে ছেড়ে দেয়, মহিলাগুলোকে ছেড়ে দেয়, প্রতিবাদ করা হয়। ব্যাপারটা হচ্ছে পর্দা হচ্ছে যে যার কাছে, আমাদের বারণ করার কর্তব্য, আমরা বারণ করি। যদি না শোনে এখানে আমরা তো তাদের ঘরে চাবুক নিয়ে পিটতে পারি না, তাদের গার্জিয়ান।
তাতে গার্ডেন গুলো আছে তো, তাহলে হয়তো বুঝতো, তাহলে হুজুর ভক্ত তো যান।
আমি আমি অনুরোধ করবো আপনাদের, আমি সোশ্যাল আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, প্রত্যেককে বলবো আপনারা যখন মহিলাদের নিয়ে আসবেন পর্দার সাথে নিয়ে আসবেন, এবং যখন নিয়ে আসবেন বাড়িতে বাড়িতে ঢুকিয়ে দেবেন। রাস্তাঘাটে অযথা ঘোরাঘুরি করলে এতে আপনার পীর মুজাদ্দিদ জামানের উপরে মানুষ আগুন উঠছে। যেহেতু আমার দাদা পীর কোনো বেশরিয়ত পীর নয়, ইনি সারা জীবন শরিয়াতের প্রতি চলেছে, অতএব আমাদের সকলে কর্তব্য এইদিকে লক্ষ্য রাখা।
আর এটাকে কোন নজরে দেখছেন আপনি যে এতটা মানে যে যে দরবারে যে এত কি মানুষের সমাগম হয়েছে, আপনি কোন নজরে দেখছেন? ভক্তি ভক্তি নজরে, ভালোবাসার নজরে?
এটা কি নয় বলে আমার নানা জানে জলসা, আমার ওই পাতানো নানা জান নয়, আমরা হচ্ছে একদম আশেক রসুল ছোট জেলার নাতি।
হ্যাঁ, না।
এই বেলপাড়ায় আমাদের আলহামদুলিল্লাহ ছোট জেলার তিনটে জামাই আছে এবং তিনটে মেয়ে এখানে আছে। আমার নানা জানে মোট সতেরোটা মেয়ে, তার মধ্যে তিনটে এই সৈয়দ খানদানে আছে। ততএব আমার নানা জানের জলসায় লোক সংখ্যা এসেছে কোন নজর মানে এটা প্রশ্ন আসে না, আলহামদুলিল্লাহ বুক ভরে যাচ্ছে। কথা বুঝতে পারছেন না? আমি দোয়া চাই আল্লাহ পাক যে ওনাদের এত সুন্দর কর্ম ছিল, মানুষ আজও যারা এখনো দেখেনি, এই যেখানে যারা বসে আছে এনারা কিন্তু কেউ ফুল মানে ছোট থেকে দেখেনি, কিন্তু ভালোবাসায় আসছে। অর্থাৎ যত দিন যাবে আরো লোক সংখ্যা বাড়বে।